শনিবার 18ই মে মল্ল রাজাদের শহর বিষ্ণুপুরে সেখানে ভোট প্রচারে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের বিরুদ্ধে সুর চড়ানোর পাশাপাশি এক হাত নিলেন bishnupur লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে। তিনি নাম না করে বলেন যে কি লাভ বলুন তো ওই ছেলেটাকে ভোট দিয়ে, সুজাতা যে কি করে বিয়ে করেছিল কে জানে, অবশ্য কেউ কাউকে ভালোবাসলে বিয়ে করতেই পারে, আমি কারো ব্যাপারে নাক গলাই না। তিনি আরো বলেন যে আমার কাছে অনেক ফটো আছে, সুজাতা যা ঝগড়ুটে, আমি যদি ওর ফটোগুলো দিয়ে দিই ও ইলেকশন ছেড়ে আগে যাবে ঝগড়া করতে। শুধু তাই নয়, তিনি নাম না করে সৌমিত্র খাঁর সম্পত্তি নিয়েও প্রশ্ন তোলেন শনিবারের সভায়। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
কি লাভ ওই ছেলেটাকে ভোট দিয়ে? আমি ওর নাম বলতে চাই না। সুজাতা কি করে বিয়ে করেছিল ভগবানই জানে। অবশ্য কেউ কাউকে ভালোবাসলে সেটা তাদের ব্যাপার, আমি এসব নিয়ে মাথা গলাই না। কিন্তু আমার কাছে অনেক ফটো আছে। সুজাতা যা ঝগড়ুটে, আমি যদি দিয়ে দিই ফটোগুলো তাহলে তো ও ইলেকশন ছেড়ে দিয়ে আগে যাবে ঝগড়া করতে। তোমার কাছে যা ফটো আছে তার থেকে বেশি ফটো আমার কাছে আছে। এই তো হচ্ছে নেতা। এরা নেতা না নেতা, এর থেকে নেতার সম্মান অনেক বেশি। ওটাকে ধুয়ে পরিষ্কার করে আমরা কি সুন্দর ঘর পরিষ্কার করি, আর এদের দিয়ে কি করবেন? এদের দিয়ে কি করবেন? খাবেন না মাথায় দেবেন? আগে কি ছিল? কথায় কথায় প্রধানমন্ত্রী বলেন তৃণমূল কংগ্রেস চোর। লজ্জা করে না? আগে নিজের পকেট মারগুলোকে সামলা, নিজের চোরগুলোকে সামলা। টাকা দেবে না বলে এটা বলো না চোর, তুমি টাকা দিচ্ছ না ইচ্ছে করে। ছাই দিয়ে কখনো আগুন ঢাকা যায় না আগুন চাপা যায়? আজকে তুমি নিজে দিচ্ছ না, বন্ধ করে দিয়েছো বাংলার টাকা, তাই বলে বেড়াচ্ছ তৃণমূল তো চোর হ্যায়। আমি বলি সবসে বড় চোর ভাজপা হ্যায়, আপকা ওয়াশিং মেশিন হ্যায়, সবসে বড় চোর হ্যায়। যতগুলো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে টাকা কম, টাকা কম। এই যেটা দাঁড়িয়েছে এর কটা বাড়ি গো? অফিসিয়ালি কটা? অফিসিয়ালি বউ বলছি ছটা, তাও এখন অফিসিয়াল বউ নয়, এখন আবার আরো কয়েকজন আছে, কটা আমি জানি না। আর কত সম্পত্তি কত আগে ছিল?
সেটা কিছুই ছিল না, দু কামরা চটির বাড়িটা স্টেট ব্যাংকে বন্ধক ছিল। আর এই তারপরে এমপি হওয়ার পর অগাধ দু নম্বরই সম্পত্তি, মানে কোনো হিসাব নেই, এবং একাধিক বাড়ি, একাধিক গাড়ি, মানে 2 কোটি টাকার রিসেন্ট একটা দুর্গাপুরে বাড়ি কিনেছে সিটি সেন্টারে, bishnupur এ, বাঁকুড়ায় জমি আছে,
মানে অগাধ বলছি, আমি শুধু বললাম অগাধ। তাকে নাকি জেতাতে হবে। সে জিতে কি করবে? এই বড়জোড়ায় গিয়েছিল জিতে, অলোক এসছিল, শ্যামল এসছিল, কোতলপুর, জয়পুর, পতিয়ার এসছিল, কোথাও এসছিল, গঙ্গাজল ঘাটে গেছিল, অন্দা, অরূপ, অরূপ কোথায় গেল? অন্দায় গেছিল, সোনামুখী গেছিল, গঙ্গাজল ঘাটে যায়নি, ছাতনা যায়নি, bishnupur এ সঙ্গীত গান শুনতে এসছিল। এই দেখুন bishnupur এর বাচ্চা ছেলেটা আমার খুব ফেভারিট, বলছেন না তো? আমি তো বলছি না, আমি তো এদের মুখ দিয়ে শুনতে পাচ্ছি। 5 বছরে ভোভা, যত পারবি করে খা, আর 5 বছরে হয়ে গেল, এখন এসছে আবার দাঁড়া, আবার 5 বছর করে খা। এত সস্তা নয়, কাজ করতে হয়, কাজ।
মুখ্যমন্ত্রী হিসেব দিয়ে বুঝিয়ে দেন যে বিজেপি এবার 400 আসন পাবে না। কর্ণাটক, উত্তরপ্রদেশ, বিহার সহ সারা দেশে বিজেপি আসন পাবে না, কোথাও কোথাও আসন কমবে। কি বলছেন তিনি শোনাবো।
বার 400 পার, আর আমরা বলেছিলাম ইসবার পগার পার। সিটটা কোথার থেকে পাবে? কর্ণাটকে পাবে ঘেচু, কেরালায় পাবে ক্যাচকলা, তামিলনাড়ুতে পাবে নো চান্স, নর্থ ইস্টার্ন ঢুকতেই দেয়নি, হরিয়ানা কৃষকরা ঢুকতে দেয়নি, দিল্লি পাবে নো, রাজস্থান পাবে অনেক কম পাবে, মধ্যপ্রদেশ যা পেয়েছিল তার অনেক কম, উত্তরপ্রদেশ আধা আধি হয়ে যাবে, পাঞ্জাব পাবে পাবে না, বিহার পাবে পাবে না, উড়িষ্যা পাবে পাবে না, বাংলা পাবে পাবে না। তো আসবে সিট কোথার থেকে? অঙ্কটা তো ক্লিয়ার।
এবার আমি বলি যে আমরা যেটা বলেছিলাম আমরা করেছি, কিন্তু মোদিবাবু যেটা বলেছিলেন সেটা তিনি কি করেছেন? উত্তরটা আপনারা দেবেন। এক নম্বর, আগের বার বললেন হাম হর আদমি কো 15 লাখ রুপিয়া করকে দেंगे, পেয়েছেন? 15 লাখ টাকা মা বোনেরা পেয়েছেন, ভাই বোনেরা পেয়েছেন? ক্যা আপকো মিলা? পেয়েছেন? আদিবাসী ভাই বোনেরা পেয়েছেন? তপশিলীরা পেয়েছেন? ভূমিজরা পেয়েছেন? সাধারণ ঘরের মা বোনেরা পেয়েছেন? চাষিরা পেয়েছেন? শ্রমিকরা পেয়েছেন? 1 লাখ টাকা পেয়েছেন? তাহলে জোরে বলতে হবে। 2 লাখ টাকা পেয়েছেন? 3 লাখ টাকা পেয়েছেন? 4 লাখ টাকা পেয়েছেন? 5 লাখ টাকা পেয়েছেন? 6 লাখ টাকা পেয়েছেন? 7 লাখ টাকা পেয়েছেন? 8 লাখ টাকা পেয়েছেন? 9 লাখ টাকা পেয়েছেন? 10 লাখ টাকা পেয়েছেন? আচ্ছা, 5 লক্ষ টাকা নয় ছেড়ে দিলাম, 50,000 টাকা পেয়েছেন?
সব মিলিয়ে লোকসভা নির্বাচনের পূর্বে দলীয় প্রার্থীর সমর্থনে মুখ্যমন্ত্রীর bishnupur আগমন অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে জেলার রাজনৈতিক মহল। লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলীয় কর্মীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা অনেকটাই বাড়তি অক্সিজেন দেবে বলে মনে করছে তৃণমূলের নেতাকর্মীরা।
বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, মেডিকেল কলেজ।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।